আমি এবার দেখছি মনে হচ্ছে সব আমার স্ট্রাইক। <laughs> ভাই সত্যি, মানে কোনটা থুয়ে কোনটা নেব। আর এই অন্ধ হয়ে আছি কেন ভাই, আমি চোখ খুললে মনে হয় যে সবগুলো আমি নিয়ে নিতে, এই জন্য আমি চশমাটা পরে আছি। খুবই কোয়ালিটিফুল স্ট্রাইক ভাই, এগুলো দেখলে হাতে নিলে একদম ফিদা হয়ে যাবেন। আর যখন হাতে নিয়ে একটু আপনার পাড়া মহল্লায় যখন খেলতে যাবেন যে ভাই স্ট্রাইকারটা কোথায় পেলেন, সব লোকে ওই হা হয়ে স্ট্রাইকটা দেখবে আগে। যদিও স্ট্রাইকার মেটালটা খুবই অসাধারণ, চমৎকার, খুবই স্মুথ, বড় এবং কোয়ালিটিফুল এই প্লাস্টিকটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্যই কিন্তু এই ক্যারাম লাভারের জন্য এই ক্যারাম স্ট্রাইকারগুলো, তাই দেখতে থাকুন ফুল ভিডিও। এটা কিন্তু এক একটা এক এক কালার, ভিন্ন ভিন্ন কালার এবং ভিন্ন ভিন্ন ডিজাইন আপনারা দেখতে পারছেন। দেখুন প্রথম যে কালারটি দেখুন, অনেকে কমেন্ট করছিলেন ভাই আমার ইন্ডিয়ান অরিজিনাল ভালো কোয়ালিটি স্ট্রাইকার লাগবে, তাদের জন্য এই কোয়ালিটি স্ট্রাইকারগুলো প্রত্যেকটা ইউনিক ভাই, কোনটা থেকে কোনটা নেবেন কোনোটা বাদ দেওয়ার মতো নয়। তাই যাদের লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, একদম পুরো আনকমন। যাদের লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এখানে দেখুন প্রত্যেকটা, আমি কোনটা নেবো এখান থেকে আমি চোখ বুজে মনে করেন একটা নেবো, যে কোনো একটা। এটা দেখেন আপনি, যেটা দেখবেন ভাই সেটা পছন্দ হবে। আর এই অন্ধ হয়ে আছি কেন ভাই, আমি চোখ খুললে মনে হয় যে সবগুলো আমি নিয়ে নিতে, এই জন্য আমি চশমাটা পরে আছি। এই কালো চশমা না পরলে আমি তারপরেও আমার কেন জানি ভালো লাগছে, প্রত্যেকটা মনে হচ্ছে যে প্রত্যেকটা নিয়ে আমি খেলা করতে চাই, আমি বিক্রি করবো না। তো যাই হোক, আপনাদের যাদের লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করবেন। এবং দূর দূরান্ত এই অল্প স্বল্প মাল আছে, পরবর্তীতে স্টক করতে বলে অনেক সময় লাগবে। আর এই মালগুলো প্রত্যেকটা মাল আপনারা, এগুলো কিন্তু কোয়ালিটিফুল ভাই, যে কেউ অর্ডার করবেন না, অন্যথায় নিতে পারবেন না। এগুলো একটু ভালো কোয়ালিটি, ইউনিক কোয়ালিটি, একটু দামও বেশি। তার যাদের কোনো টাকার কোনো প্রবলেম নাই তারা ফোন দেবেন অবশ্যই, যে ভালো একটা স্ট্রাইকার চাই, যে স্ট্রাইকারটা আমি হাতে নিয়ে খেলা করব, সকল প্লেয়াররা দেখবে। এক এক জেলায় এক একটা করে মাল দিতে চাই আমি। আমি এক জেলায় 2-3টা মালও দিব না, কেননা 64টা মালও আমি দিতে পারবো না। সোজা যাদের দরকার দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এবং এই মালগুলো কিন্তু অল্প স্বল্প সীমিত স্টক আছে। আর এই কোয়ালিটি ফুল ভাই, প্রত্যেকটা মালের গ্লেজিং কোয়ালিটি ফুল, ব্ল্যাকের মধ্যে দেখুন মোটা 85 mm, এগুলোও কিন্তু একটু বড়, 85 mm বড় হবে স্ট্রাইকারগুলো। আমি আগে একবার স্টক করছিলাম, শেষ হয়ে গেছে, আবারও রিস্টক করছি। যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং এখনই অর্ডার করে ফেলুন। খুবই কোয়ালিটিফুল স্ট্রাইক ভাই, এগুলো দেখলে হাতে নিলে একদম ফিদা হয়ে যাবেন। আর যখন হাতে নিয়ে একটু আপনার পাড়া মহল্লায় যখন খেলতে যাবেন যে ভাই স্ট্রাইকারটা কোথায় পেলেন, সব লোকে ওই হা হয়ে স্ট্রাইকটা দেখবে আগে। যদিও স্ট্রাইকার মেটালটা খুবই অসাধারণ, চমৎকার, খুবই স্মুথ, বড় এবং কোয়ালিটিফুল এই প্লাস্টিকটা। যাক, আপনাদের মাঝে সানগ্লাস খুলে একটি কথা বলি ভাই, আমি এবার দেখছি মনে হচ্ছে সব আমার স্ট্রাইক। <laughs> ভাই সত্যি, মানে কোনটা থুয়ে কোনটা নেব। এই স্ট্রাইকারের একটু কারুকার্য যদি আপনারা দেখেন, ভালো করে দেখেন, মানে এক কথায় অসাধারণ, চমৎকার। দেখুন ভাই, 1-2 পিস দিতে পারবো না, বলো যে 2 পিস করে নেবেন, 3 পিস করে নেবেন, দিতে পারবো না। এই স্ট্রাইকারগুলো 85 mm বড় এবং মোটা হচ্ছে গিয়ে 8, 9, 7 বিভিন্ন কোয়ালিটির হতে পারে। আর যাদের 90 mm এর স্ট্রাইক লাগবে, মানে বড় মাপের, সেই 90 mm এর স্ট্রাইকও কিন্তু আমাদের কাছে আছে। তাদের মধ্যে দেখাই, এই যে এই একটা স্ট্রাইকার কিন্তু, এটা কিন্তু 90 mm, এই যে এই স্ট্রাইকারটা কিন্তু 90 mm, যাদের বড় সড়ো লাগবে। কিন্তু ভাই কেউ কিপটামি করলে কিন্তু মালগুলো নিতে পারবেন না, এটা স্বাভাবিক। তাই আর দেরি করবেন না, যাদের দরকার দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বর ফোন করবেন। ভাই এই স্ট্রাইকারগুলো যদি আপনারা নিতে চান, অবশ্যই আপনাদেরকে অগ্রিম ডেলিভারি চার্জ বাবদ 100 টাকা আগে দিতে হবে এবং বাদ বাকি টাকা কন্ডিশনে দেওয়া থাকবে, আপনার কাছে পৌঁছে গেলে আপনি তারপরে দিবেন। এবং অন্যথায় আমাদের কাছে কিন্তু Carrom বোর্ড যে যারা নিয়ে থাকেন তারা জানেন অবশ্যই 500 টাকা 1000 টাকা অগ্রিম দিলেই হয়। আর বরিক, ম্যাজিক পাউডার, সিমপ্লেক্স, বিভিন্ন কোয়ালিটি অয়েল, আমাদের A to Z carrom relative A to Z সব কিছুই পাওয়া যায়। তা যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।